Welcome my dear student, আজ আমি তোমাদের করাতে চলেছি class nine এর কষে দেখি তেরোর যে চার চার নাম্বার দাগ আছে সেই অঙ্কটা। এখানে একটা ত্রিভুজের দুটো কোণ দেওয়া আছে এবং একটা বাহু দেওয়া আছে। সবার প্রথমেই আমাদের কাজ হলো সেই দুটি কোণ এবং বাহুটা নিয়ে নেওয়া। তারপরে যে কোনো মাপের একটা সরল রেখা নিয়ে নিয়ে তার উপরে আট সেমির মাপটা কেটে নেওয়া এবং একের পর এক চাপ কেটে তিরিশ ডিগ্রি এবং পঁচাত্তর ডিগ্রিটা কেটে নেওয়া। অর্থাৎ যেভাবে আমরা ত্রিভুজ অঙ্কন করি, সবার প্রথম কাজ হলো সেই ত্রিভুজ অঙ্কন করা। এরপরে আমাদের এখানে বার করতে হবে সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি আয়তক্ষেত্র। এই আয়তক্ষেত্র অঙ্কন করতে গেলে নিচে যে ভূমিটা আছে তার সমান্তরাল অঙ্কন করতে হবে প্রথমে। দেখো, প্রথমে ত্রিভুজ অঙ্কনের পরে ওই সমান্তরাল অঙ্কনের জন্য কিউআর মাপ নিয়ে পি বিন্দু থেকে কাটা হলো, পরে আবার পি আর মাপ নিয়ে কেটে নেওয়া হলো। তারপরে গিয়ে কিউআর বাহুকে সমদ্বিখণ্ডিত করা হলো। সমদ্বিখণ্ডিত করার পরে ওই দাগটা জুড়ে দিলে পরে বিকিউ এর মাপ নিয়ে যদি সি বিন্দু থেকে কেটে নিই তাহলেই তৈরি হয় চতুর্ভুজ।